আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের সিজন টু দ্বিতীয় পার্ট। তো তোমরা সবাই অনেকেই বলতাছো যে ফার্স্ট সিজনের সাথে দ্বিতীয় সিজনের কোনো মিল নেই, তো তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আসলে এই সিজনটা ভিন্নভাবে লেখা হয়েছে। এখন যদি তোমাদের এই গল্পটা পছন্দ না হয় তাহলে তোমরা সবাই কমেন্টে বলো। যদি তোমাদের কমেন্টে বেশিরভাগ না আসে তাহলে আমি গল্পটি আর কন্টিনিউ করব না। আর যদি ভালো লেগে থাকে তাহলেও তোমরা একটু জানাইও। আসলে একটা গল্প বানাইতে যতটা কষ্ট হয় তোমরা যদি বুঝতা তাহলে মেবি এরকম কমেন্ট আসলে কখনো করতাই না। আসলে সব গল্পই সুন্দর যদি সেটা ভালো করে তোমরা বোঝো বা শোনো। তো যাই হোক, বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রিয়ার অভিযোগ, আমি তার খাওয়া পড়ার দিকে নজর রাখি না, অথচ সে নিজেও জানে না তাকে নিয়ে আমারও ঘুরতে যেতে ইচ্ছা করে। কিন্তু মাস শেষে যখন টাকার হিসাব কষতে বসি তখন ঘুরতে যাওয়ার ইচ্ছাটাই মরে যায়। মনে হয় কোনো রকমে খেয়ে পরে বাঁচতে পারলেই বাঁচি। সে কোনো একদিন বুঝবে টাকা থাকলে আমি তাকে পুরো শহরটাই কিনে দিতাম। ফুপু চলে যাবেন, বিদায় নিতে আসলেন আমার কাছে। হাতে এক হাজার টাকার নোট দিয়ে বললাম কিছু কিনে নিও। ফুপু খুশি হয়ে কপালে চুমু এঁকে দিলেন। রিয়া দেখলাম মনমরা হয়ে রান্না করছে। ডেকে বললাম রেডি হও। সে কোনো উত্তর দিল না। ধমকে সুরে বললাম রেডি হতে বলছি তো। জিজ্ঞেস করলো কেন? বললাম যাবো এক জায়গায়। কলিগের থেকে বিশ হাজার টাকা মতো ধার নিলাম। রিয়াকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। তার পছন্দের ড্রেস কিনে দিলাম। সারাদিন ঘুরলাম ফিরলাম। রাস্তার পাশ থেকে ঝালমুড়ি, চটপটি, আইসক্রিম খেলাম। দেখলাম রিয়া খুব খুশি, মুখে যেন মুক্তা ঝরছে। মৃদু হাসলাম আমি। আমরা অনেকেই ভাবি মেয়েদের মন পাওয়া কঠিন, এদের কোনো কিছু দিয়েই খুশি রাখা যায় না। এই ভুল ধারণা ভেঙে দিল রিয়া। মেয়েটা কত অল্পতেই খুশি হয়ে গেল। আসলে মেয়েদের খুশি করতে বেশি কিছু লাগে না। দামি গাড়িতে নয়, হাতে হাত রেখে একটুখানি পথ চলা, বড় বড় রেস্টুরেন্টে না যেতে পারলেও রাস্তার পাশে ফুচকা আইসক্রিম খেয়েই এরা খুশি থাকতে জানে। আজ আমারও খুব ভালো লাগছে রিয়াকে কিছু কিনে দিতে পেরে। রিয়া খুব খুশি, কিন্তু এই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। বাড়ি যেতেই পারমিতা রিয়ার হাত থেকে ব্যাগ নিয়ে খুলে দেখতে লাগলো। উৎসুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, ভাইয়া এই ড্রেসটা আমার জন্য এনেছেন? মেয়েটা খুব চালাক, সে খুব ভালো করেই জানে যে এটা রিয়ার। ক্ষীণকণ্ঠে বললাম, না এটা রিয়ার। মুহূর্তেই মায়ের মুখ কালো মেঘে ঢেকে গেল। পারমিতা ছলছল নয়নে আমার দিকে তাকালো। তার ভাব দেখে মনে হচ্ছে স্বামী সতীনকে কিছু কিনে দিয়েছে আর তার গায়ে ফুসকা পড়েছে। মা নিজের শাড়ির আঁচলের গিট্টু খুলে পারমিতার হাতে এক হাজার টাকার তিনটা নোট দিলেন। বললেন, তুমি কাল যে কিনে নিও এরকম একটা ড্রেস। মৃদু হাসলাম আমি। বাবার ওষুধের জন্য অর্ধেক বেতন আমি উনার হাতে তুলে দিই, কিন্তু উনি সেই টাকা যাকে তাকে দিয়ে বেড়ান। সবাইকে এটা ওটা কিনে দিতে পারবো, তার বেলায় কেউ ভাগ চাইবে না, বরং সবাই খুশি। কিন্তু রিয়াকে কিছু কিনে দিলেই মা ভাই সবারই প্রশ্ন, পারমিতা বাড়ির ছোট, তার জন্য আনিনি কেন? কিন্তু পারমিতাকে যখন কিছু কিনে দিই তখন কেউ একটিবারের জন্য বলে না বাড়ির বড় বউয়ের জন্য এনেছিস। ঠিক করলাম টাকা দিয়ে না পারি রোজ অফিস শেষে রিয়াকে নিয়ে আশপাশে ঘুরে দেখব। যেই কথা সেই কাজ। রোজ সন্ধ্যায় রিয়াকে নিয়ে ফাঁকা রাস্তায় হাঁটতাম। মেয়েটাকে রেস্টুরেন্টে খাওয়াতে পারতাম না কখনো, কিন্তু রাস্তার পাশে ফুচকা চটপটি এইসব কিনে দিতাম, আসে তৃপ্তি ভরে খেত। তাতেও পাড়ার সবার গা জ্বলা শুরু করলো। মায়ের কানের কাছে কুমন্ত্রণ দিতে লাগলো।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। বউ নষ্ট হয়ে গেছে, রাত বিরেতে বাইরে যাই, এমন হলে সংসার আর টিকবে না। ঘুরে ঘুরে ছেলেটারও মাথা খাবে, ছেলেটাও নষ্ট হবে। শুরু হলো মায়ের অশান্তি। বললাম, সে তো একা বাড়ির বাইরে যায় না মা, আমি তাকে সাথে নিয়ে যাই। ব্যাস, আমার নামের পাশে আরেকটা তমকা যোগ হলো, দীপু বউ ভক্ত হয়ে গেছে। ছেলেদের জীবন এমনই, বউ বলে মা ভক্ত আর ফ্যামিলির অন্যান্য সদস্য বলে বউ ভক্ত। অথচ ছেলেটা পরিবারের সকলের কথা মাথায় রেখে শরীরের ঘাম জড়াই। কেটে গেল বেশ কিছুদিন। মৃদুল চাকরি পেয়েছে। রোজ বাসে করে যাতায়াত করতে খুব কষ্ট হয় তার, যদিও সে বলেনি, কিন্তু তার মুখ দেখলেই বোঝা যায়। বাড়ি এসেই ক্লান্তিতে নুইয়া পড়ে ছেলেটা। আমি না হয় এভাবে যাতায়াত করে অভ্যস্ত, কিন্তু সে তো এভাবে চলাফেরায় অভ্যস্ত না। কয়েকদিন পর আমায় বলল, ভাইয়া অফিস বাসা থেকে অনেক দূরে, যাতায়াতে অনেক কষ্ট হয়, ভাবছি চাকরি ছেড়ে দিব। আমি বললাম, চাকরি ছেড়ে দিলে আর কবে পাবি তার ঠিক নেই, এই চাকরিটাই পেয়েছি বহু কষ্টে, তার চেয়ে আপাতত একটু কষ্ট কর, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। সে মাথা নাড়িয়ে সায় জানালো। জমির দলিল দেখিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে মৃদুলকে একটা বাইক কিনে দিলাম। বাইক দেখে সে খুব খুশি হয়েছিল, আবার মুখে বলেও ছিল, কি দরকার ছিল শুধু লোন নিয়ে আমাকে একটা বাইক কিনে দেওয়ার। উত্তরে আমি বলেছিলাম, আমি যে আমার ভাই বোনের কষ্ট সহ্য করতে পারি না। সময় তার নিজ গতিতে চলমান, সাথে আমাদেরও ভালো সময় কাটছিল। তবে একটা কথা, কথায় আছে না, আয় অনুযায়ী ব্যয়, এই কথাটা একদম ঠিক। দিন দিন যেন পরিবারের সবার চাহিদা আরো বেড়ে যাচ্ছে। শুধু বেড়ে যাচ্ছে না, এটাকে বলে অতিরিক্ত চাওয়া। আগে আমি একজনের টাকায় যেভাবে সংসার চলতো, এখন আমাদের দুইজনের টাকায়ও সেভাবে চলে না। সংসারের অভাব অনটন লেগেই থাকে। এই পর্যন্ত বাইকে একটা কিস্তি দিয়েছি মাত্র, এখনো সব টাকাই বাকি আছে। এর মধ্যে স্ত্রী কনসিভ করলাম, এখন আর চাইলেও তাকে নিয়ে বাইরে বের হতে পারি না। মা আহ্লাদে আটখানা। বাড়ির লোকজন আসলো, রিয়াকে দেখে গেল। রিয়াও বেশ খুশি, সবার খুশিতে আমিও খুশি। বছর দিন গেল। এই বছরের দিনের মধ্যে আমাদের কোল জুড়ে ফুটফুটে একটা রাজকন্যা এলো, স্নেহা। এই বছর দিনের মধ্যে ভাইয়ের প্রমোশন হলো আর আমার চাকরিটা চলে গেল। কোম্পানি থেকে পুরো লোকদের ছাঁটাই করে দিয়েছে। এখন আমি হয়ে গেলাম পরিবারের বোঝা। হন্য হয়ে চাকরি খুঁজছি, কিন্তু কেউই চাকরি দেয় না আমায়। প্রথম দুই এক মাস সবাই আমাকে সান্ত্বনা দিল, সব ঠিক হয়ে যাবে। তারপর থেকে শুরু হয় অবিচার, মানসিক অশান্তি। রাতে ঘুম আসে না, বেকার ছেলেদের সকাল শুরু হয় না কোনো ডাকের শব্দে, বরং ঘুম ভাঙে এক দীর্ঘ নিঃশব্দে। তার ক্যালেন্ডারে নেই অফিস ডে, আছে শুধু কটাক্ষ আর প্রত্যাখ্যানের ক্ষতচিহ্ন। সোসাইটির চাহিদা আর নিজের সংসারের টানপোড়েনের নিজের পরিচয় হারিয়ে ফেলেছি ইতিমধ্যে। বেকার ছেলের হাসি অনেকটাই মুখোশের মতো, চোখের পিছনে জমে থাকে গুমড়ে ওঠা কান্না, কেউ বুঝতে চায় না। ইচ্ছে করলেও স্নেহাকে মন মতো কিছু কিনে দিতে পারি না। এখন মা বাবা, ভাইয়ের বউ, আমি। রিয়া খেতে বসলে মাছের সবচেয়ে ভালো পিসটা ভাইয়ের পাতে তুলে দেওয়া হয়। ভালো তরকারি রান্না হলে সবার আগে একটা বাটিতে করে ভাইয়ের জন্য সেটা আলাদাভাবে তুলে রাখা হয়। আমাকে ইনিয়ে বিনিয়ে কত কথাই বলে, গায়ে মাখি না, কারণ আমি বাড়ির বড় ছেলে, তার উপর বেকার। ইদানিং লক্ষ্য করলাম রিয়ার সাথেও কেউ ভালো ব্যবহার করে না। মা পারমিতা সারাদিন টিভি দেখে আর রিয়া একা বাড়ির সব কাজ করে। রিয়া ঠান্ডা লাগবে এই ভয়ে আমিও কিছু হাতে নাতে সাহায্য করতাম, কিন্তু তা নিয়েও কত কথা। আমি বউয়ের আসল ধরা, বউ ছাড়া কিচ্ছু বুঝি না। আমাকে বলা হলো বউয়ের মাথায় তুলে রেখে আমি যেন চুরি পরে ঘরে বসে সব কাজ করি। তাদের কটাক্ষ করে বলা কথাই রিয়া আমায় নিষেধ করল তাকে সাহায্য করতে। আমিও আর করিনি। একা একা কাজ করে বউ আমার হয়ে উঠল পাক্কা গৃহিণী। এখন আর পরিবারে আমার দাম নেই। এটাই হয়তো নিয়ম, যতদিন কামাই করবে ততদিন সবাই তোমার, তুমি সবার। যখন তোমার কামাই থাকবে না তখন কেউ তোমার না, কেউ না। আমি শুধু তাকিয়ে দেখি মায়ের বিষাদ ভরা চাউনি, বাবার চাপা দীর্ঘশ্বাস আর আত্মীয়র তীক্ষ্ণ কটাক্ষ করে বলা কথা। রিয়া অনেক করে বলেছিল সব টাকা এভাবে খরচ করবেন না, কিছু টাকা সঞ্চয় করেন, আমাদের যে সন্তান হবে তার ভবিষ্যতের কথা চিন্তা করেন। উত্তরে আমি মুচকে এসে বলেছিলাম সবকিছু উজাড় করে দিয়েও সংসারের টানপোড়েনের দিন শেষ হচ্ছে না। এখন আমি টাকা জমালে কি করে চলবে? সন্তান আল্লাহর ভরসা, আর বাবা মা ভাই বোন তারাও তো আমার আপনজন, তাদের তো আর ফেলে দিতে পারি না। রিয়া বলেছিল তাদের ফেলে দেওয়ার কথা বলছি না, কিছু টাকা জমান, কখনো এমনও সময় আসতে পারে যে আপনার হাতে এক টাকাও থাকবে না। উত্তরে হেসে বলেছিলাম তখন আমার বাবা মা আমায় চালিয়ে নিবে। এভাবেই তো দিন চলছিল অবহেলা অনাদারে। তারপর ভাই বলল সে বিদেশে যাবে বউ নিয়ে, তাদের বাচ্চা হচ্ছে না, দেশের বাইরে গিয়ে ভালো চিকিৎসা নিতে হবে, তাকে যেন তার সম্পত্তির ভাগ দিয়ে দেওয়া হয়। বোন ছুড়াই আসলো, তার জামাই বড় ব্যবসা করবে, টাকা নিতে। রুই রুশা আসলো। সবাই যখন নিজ নিজ সম্পত্তি ভাগ বুঝে নিচ্ছে তখন আমরা কি দোষ করলাম, আমাদেরটাও বুঝিয়ে দাও। আমি ধমক দিয়ে বললাম এইসব তোরা কি শুরু করছিস? বাবা জীবিত থাকতে তোরা সম্পত্তির ভাগ চাস, এই শিক্ষায় মানুষ হয়েছিস তোরা, ছি। তখন মুখের ওপর মৃদুল বলে উঠল, তুই এত কথা বলার কে? কি হোস তুই এই বাড়ির? দয়া করে যে থাকতে দিয়েছে মা বাবা এটাই অনেক। আমি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে নিক্ষেপ করে বললাম, কি হই মানে? আমি এই বাড়ির বড় ছেলে, আর তুই আমার সাথে তুই তুকারি করে কথা বলছিস কেন? তখন সে উচ্চস্বরে বলল, কেউ না তুই এই বাড়ির, তুই এই বাড়ির পালিত ছেলে। এক গাছের খাল কি আর এক গাছে লাগে? তুইও সেই রকম, চাকরি বাকরি নেই, তাও যে আমরা তোকে খাইয়ে পড়িয়ে এই বাড়িতে রেখেছি, এর জন্য আবার নিজের বাড়ির বড় ছেলে হিসাবে দাবি করে সম্পত্তির ভাগ চেয়ে বসিস না। এরপরে সবকিছু তো আপনারা জানেনই, এর মধ্যে ছোট্ট একটা কথা লুকিয়ে রেখেছি আপনাদের, সেটা না হয় অন্য একদিন জানবেন। শোয়া থেকে উঠে বসলাম, জানালার গ্রিল ধরে কতক্ষণ আকাশের দিকে তাকিয়েছিলাম তার কোনো হিসাব নেই। কিছু মুহূর্ত পর রিয়া আসলো হাতে এক কাপ চা নিয়ে। আমাকে প্রশ্ন করলো, ভালোই ঘুম হয়েছে দেখছি। আমি আসলাম টেরও পেলেন না। জিজ্ঞেস করলাম কখন? রিয়া বলল, বিকেলে এসেছিলাম খাবার খেতে ডাকতে, এসে দেখি আপনি গভীর ঘুমে তলিয়ে গেছেন, ডাকতে গিয়েও ডাকিনি। ভাবলাম মানুষটা অনেক ক্লান্ত, একটু যখন চোখে ঘুম ধরেছে তখন না হয় ঘুমাক।
প্রত্যুত্তরে মৃদু হাসলাম আমি। আজ নিজেকে খুব নিঃস্ব লাগছে। বারবার মনে হচ্ছে আমি আমার শেষ সম্বল হারাতে চলেছি। আমার তো হারানোর মতো আহামরি কিছুই নেই, কিন্তু যতটুকু আছে তা কেড়ে না নিলে হয় না। হাতে খাবার খেয়ে পুনরায় সেই রুমে এসে শুয়ে রইলাম। মেয়ে স্নেহাকে এখনো আসার পর থেকে দেখা হয়নি, নিজেও যায়নি তার কাছে। এই পোড়ামুখ নাই বা দেখালাম তাকে, যেই বাবা তার জন্য কিছুই করতে পারিনি, মাথা গোজার ঠাইটুকু করতে পারিনি। রিয়া এসে আমার কাঁধে হাত রাখলো, মিনমিন গলায় বলল, মা কতদিন পর স্নেহার কাছে পেয়েছে, কোল থেকে সরাতেই চাইছে না, তাই আজ রাতটা না হয় মায়ের পাশেই ঘুমাক। আমি মুচকে এসে বললাম, আচ্ছা। স্নেহা তো অজুহাত মাত্র। আমি জানি সবাই মিলে রিয়াকে আমার কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছে, তাও কিছু বললাম না, কারণ আমি অক্ষম। চোখে ঘুম ধরছে না, ছটফটানিতে কাটছে প্রতিটা মুহূর্ত। কষ্টের মুহূর্তে রাতের আধার যেন গভীর হয়, পাখির কিচিরমিচির ডাক ভেসে আছে কানে। আজও সূর্য উঠেছে, কিন্তু আমার দিন শুরু হয়নি। হয়তো আজও না, কিন্তু কোনো একদিন ঠিক রোদ্দুর নামবে আমার দিকেও। এ আশা নিয়ে প্রতিনিয়ত বাঁচি। সকালে ঘুম থেকে উঠে দীপু ভাবতে লাগলো, এত বড় পৃথিবী আমার জন্য কি সত্যি এক চিতলে ঠাঁই নেই? এত মানুষের ভিড়ে কি কেউ আমাকে নিঃস্বার্থ ভালোবাসতে পারতো না? আমি কি এতটাই তুচ্ছ? একটু সম্মানের, একটু আদরেরও কি যোগ্য নেই? বুকের ভিতর জমে থাকা শত শত প্রশ্নের কোনো উত্তর মেলে না। চাইলেই তো ফিরে গিয়ে জোর করে নিজের প্রাপ্য আদায় করে নিতে পারত সে, কিন্তু না, সে কখনোই তা করবে না। যাদের হৃদয়ে তার জন্য এক চিতলে জায়গাও নেই, তাদের বাড়িতে জায়গা করে নিয়ে কি বা হবে? ভেতরটা শুধু হাহাকার করে অনুতাপে ছড়িয়ে আছে। এমন সময় কানে এলো স্নেহার কান্নার শব্দ। হঠাৎ মনে হলো মেয়েটা কতক্ষণ দেখা হয়নি। এলোমেলো পায়ে এগিয়ে গিয়ে স্নেহার পাশে দাঁড়ালো দীপু। শূন্য বিছানায় একা পড়ে থাকা ছোট্ট স্নেহা কান্নায় ভেঙে পড়েছে। চারপাশ কেউ নেই, হয়তো সবাই রান্নাবান্নায় ব্যস্ত। দীপু আদর করে মেয়েকে কোলে তুলতেই কান্না থেমে গেল। গাল কপাল ঠোঁটে শত চুমু ছড়িয়ে দিল সে। গরিবের রাজকন্যা, যার নেই কোনো প্রসাদ, নেই কোনো ঐশ্বর্য, আছে কেবল একরাশ ভালোবাসা। নিজের মনে বলল, জীবনে সবকিছুর অভাব থাকলেও ভালোবাসার অভাব তোকে কোনোদিন ছুঁতে পারবে না। প্রসাদ না হোক, তোর জন্য আমার ভালোবাসার রাজ চিরকাল অটুট থাকবে। স্নেহাকে বুকে আঁকড়ে ধরে বারান্দায় দাঁড়ালো দীপু। সূর্য তার আলো ছড়িয়েছে ধীরে ধীরে, কিন্তু সেই আলোর উষ্ণতা আজ আর মন গলে না। ভাবিদের মুখে নেই আগের সেই হাসি, নেই অন্তরের মমতা, সব যেন কেমন শুকনো বিবর্ণ। তবুও দীপু মনে মনে বলে, আশ্রয় পেয়েছি এটাই বা কম কিসে। কিন্তু মেঘ জমে উঠতে দেরি হলো না। দুই দিনের মাথায় ঘরের বাতাস ভারী হয়ে এলো চাপা অসন্তোষে। একদিন সকালে নরম আলোয় বড় ভাবির কঠিন কণ্ঠ আকাশ ফাটালো। শুধু রিয়াকে আনলে না হয় চলতো, কিন্তু তার সঙ্গে দুইজন বোঝা টেনে এনেছে। আমার স্বামী তো কোনো ধনী নবাব নয় যে যখন খুশি কাউকে তাড়াবে আর সে তাকে এনে রাখবে। মা, আপনার বড় ছেলে যা আয় তাতে নিজের সংসার চালাতেই হিমশিম খায়, তার উপর আবার অতিরিক্ত বোঝা বইছে। মেধভাবী ওত পেতে থাকা বিষ মেশানো কথায় সাই দিলেন।
মা, আপনার ছোট ছেলে ফোন করে জানিয়েছে এখন তার কোনো কাজ নেই। আপনি জানেনই তো কাতারে কাজ পাওয়া কতটা দুষ্কর। তার উপর সে তো সব কাজে হাত লাগায় না, দোকান ছাড়া কিছুই বোঝে না। সে আগেই বলে দিয়েছে এই মাসে কোনো টাকা পাঠাতে পারবে না। সবশেষে শাশুড়ি, যিনি একসময় মমতার ছায়া ছিলেন, আজ বিরক্তর উচ্চারণ করে বললেন, মরার উপর খাড়ার ঘা। তোকে তো বলেছিলাম রিয়া, দীপুকে ছেড়ে দে। দেখ মা, তুই একা হলে তোর দুই ভাই তোকে কখনোই ফেলে দিবে না। স্নেহা আমাদের আদরের, ভালোবাসায় বড় হবে। তুই তো আবার একমাত্র মেয়ে, তোকে ফেলে দেওয়ার শক্তি কি আমার আছে? এখন একবার অন্তত নিজের কথা ভাব। দীপুকে দিয়ে কিছুই হবে না, কিছু হওয়ার হলে গত ছয় মাসেই হয়ে যেত। এখন একবার নিজের কথা ভাব আর বলতো, কতদিনই বা তাকে এভাবে আমাদের বাড়িতে ঠাঁই দেওয়া যায়? লোকজনের মুখ তো বন্ধ করা যাবে না মা, আমাদেরও তো একটা মান সম্মান আছে। রিয়া বলল, মা, তোমরা আমাকে স্নেহাকে রাখতে পারো, অথচ দীপুকে তোমাদের চোখে এক অবঞ্চিত বোঝা হয়ে গেল কেন? কেন মা, মানুষ কি এত সহজেই ফেলে দেওয়ার বস্তু? এমন তো নয় যে দীপু এসে তোমাদের সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নিয়েছে। আমরা যা খাই তাই তো তার ভাগেও তুলে দিচ্ছি, একবারও সে অভিযোগ করেনি। তবু কেন এত অবহেলা, এত বিরক্তি তার প্রতি? ভেবেছ কখনো একদিন এই দীপুই ছিল তোমাদের চোখের মণি, তার ভালো সময়ে সবাই পাশে ছিল, আর আজ তার যখন দুঃসময়ে তোমরা মুখ ফিরিয়ে নিলে, আজ তার থেকে তোমাদের কাছে মান সম্মানটাই বড় হয়ে গেল। বড় ভাবি বলল, রিয়া বুঝতে চেষ্টা করো, আমরা তোমার মঙ্গলের কথাই ভাবি। বড় ভাবি নরমভাবে কঠিন কণ্ঠে উচ্চারিত কথাগুলো রিয়ার বুকের ভিতর ঝড় উঠল। সে চিৎকার করে উঠে বলল, কোন মঙ্গল, কোন মঙ্গল চাও তোমরা? আমার মঙ্গল চাইলে আমার সংসার ভাঙার কথা বলতে না, আমার দুঃসময়ে পাশে দাঁড়াতে চেষ্টা করতে। তা না করে আজ নিজেদের মান সম্মান দোহাই দিচ্ছ। আমাদের জন্য তোমাদের সংসারে নাকি অভাব এসে গেছে। তোমরা আজ দীপুকে সহ্য করতে পারছো না, অথচ একসময় এই দীপুর প্রতিটা কথাই তোমরা সিদ্ধান্ত নিতে। নিজের প্রয়োজনে মানুষকে যেভাবে ব্যবহার করে তার নাম যদি মঙ্গল হয়, তবে এমন মঙ্গল আমার প্রয়োজন নেই। আসলে ভাবি দুঃসময় মানুষকে চিনিয়ে দেয়। জানালার পাশে দাঁড়িয়ে থাকা দীপু নীরবে সব শুনছিল। শব্দহীন সন্ধ্যায় তার বুকের ভেতর যেন কেমন একটা শূন্যতা জমাট বাঁধছিল। কত অল্প সময়ের ব্যবধানে কত আপন মুখের এমন নির্মম পরিবর্তন। কি করা উচিত, কিভাবে বাঁচা উচিত, সেই বোধটুকু যেন হারিয়ে ফেলেছে সে। জীবন থেকে তার চাওয়ার ছিল বড় সামান্য এক মুঠো সুখ, এক টুকরো শান্তি, কিন্তু বিধির অমোঘ বিধানে সেইটুকু যেন মরীচিকার মতো দূরে সরে যাচ্ছিল। দীপু জানত পৃথিবীতে টিকে থাকতে হলে হৃদয়কে পাথর করে তুলতে হয়, কিন্তু তার হৃদয় ছিল জলপত্রের মতো কোমল, ছেঁড়া পালকের মতো অস্থির। চোখের কোণে জমে থাকা অপমান আর অসহায়ত্বের জলরাশি সে লুকাতে চেষ্টা করল, কিন্তু ভিতরে ভিতরে সমস্ত ভরসা, সমস্ত বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। রাতে রিয়া খেতে ডাকলো, দীপু যায়নি। এত অপমানের পরেও কি গলা দিয়ে খাবার নামে? অবশেষে রুমে খাবার নিয়ে আসলো রিয়া। দীপু জানালো তার খিদে নেই। রিয়া বলল, আমি খাইয়ে দিচ্ছি, নাও হা করো। মুহূর্তেই জানো বুকের ভিতরে জমে থাকা সকল কষ্ট বুক ফেটে বেরিয়ে আসতে চাইল। ইচ্ছে করলো রিয়াকে জড়িয়ে ধরে কতক্ষণ কাঁদি, চিৎকার করে কাঁদি। আমি ব্যর্থ, আমি না তো ভালো বাবা, না তো ভালো স্বামী। আমাকে করা অপমান তোমাকে সহ্য করতে হচ্ছে। আমি লক্ষ্য করে দেখেছি রিয়া আর আগের মতো বাড়ির আদরের মেয়ে না, তার স্থান পরিবর্তন হয়েছে। আমার জন্য তাকেও কম কটু কথা শুনতে হয়নি। ক্ষীণ কণ্ঠে বললাম, মা যা বলেছে সেটা মেনে নাও। রিয়া বুঝেও না বোঝার ভান করে জিজ্ঞেস করলো, মা কি বলেছে? আমি মৃদু হেসে উত্তর দিলাম, আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নাও, সুখী হবে তুমি।
রিয়া বলল, আমি ভালো আছি। আমি বললাম, আচ্ছা যাও, আমি একটু ঘুমাই। রিয়া বলল, এত তাড়াতাড়ি? আমি বললাম, হুম। রাত যত গভীর হচ্ছে অন্ধকারে পৃথিবী যেন আরো ভারী হয়ে উঠেছে। সবাই যখন আপন ঘরে আলো নিভিয়ে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে, দীপু তখনও জানালার গ্রিল ধরে দাঁড়িয়েছিল। চোখের পাতায় ভেসে বেড়াচ্ছে রিয়ার কান্না, বড় ভাবির কঠিন কথা আর মায়ের নির্লিপ্ত মুখ। হঠাৎই যেন ভিতর থেকে একটা সিদ্ধান্ত জন্ম নিল, আর নয়, কারো করুণা নয়, কারো দয়ার পাত্র নয়। এই অসম্মানের ভিক্ষা নিয়ে বাঁচার থেকে একাকী মরুপ্রান্তে জীবনও ঢের ভালো। দীপু ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো। কেউ তাকে ডাকলো না, কেউ তাকে থামালো না। কি অদ্ভুত, যার জন্য একদিন এই বাড়ির সব দরজা সব মন খুলে গিয়েছিল, আজ তার জন্য একটা মায়ার শব্দ উচ্চারিত হলো না। রাস্তায় দাঁড়িয়ে দীপু আকাশের দিকে তাকালো। তারা ভরা রাতের আকাশ যেন নিঃশব্দে বলছিল, এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়। তবু বুকের কোথাও একটা ক্ষীণ আশা আলো এখনো জ্বলছিল, হয়তো নিজেকে গড়ার, হয়তো নতুন করে বাঁচার। দীপু মনে মনে বলল, হারিনি আমি, শুধু পথ বদলেছি। যারা ভালোবেসে কাছে ছিল তাদের না থাকার শূন্যতাই আমাকে পূর্ণ করে তুলবে। হাঁটতে হাঁটতে দীপু শহরের শেষ প্রান্তে পৌঁছালো। চোখের সামনে ভেসে উঠেছিল স্নেহার নিষ্পাপ মুখ। স্নেহা ছোট্ট মেয়েটির জন্য যেন বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। না, তাকে ফেলে যাওয়া যাবে না। সে জানে স্নেহার জন্যই তাকে আবার উঠে দাঁড়াতে হবে, নিজেকে শক্ত করতে হবে, এমন শক্ত যে আর কোনো অপমান তার শরীরে আঁচড় কাটতে না পারে। তখনই হঠাৎ মোড়ের মাথায় একটা চায়ের দোকানে বসে থাকা এক বৃদ্ধ লোক তাকে ডাকলো, এই ছেলে, এত রাতে এখানে কি করছো? দীপু থমকে দাঁড়ালো। বৃদ্ধর চোখে অদ্ভুত মমতা। দীপু কিছুক্ষণ চুপ করে বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে রইল। বৃদ্ধের চোখে মায়ার রেখা, ঠোঁটে সামান্য হাসি। অনাহুত হলেও তার ডাকটুকু যেন অনেকদিন পরে পাওয়া কোনো পুরনো বন্দির মতো লাগছিল। বৃদ্ধ বলল, এসো বসো। দীপু নীরবে চায়ের দোকানে ছোট্ট বেঞ্চিতে গিয়ে বসলো। বৃদ্ধ এক কাপ চা দীপুকে এগিয়ে দিয়ে দিলেন। দীপু উত্তর দিল, টাকা নেই আমার কাছে। বৃদ্ধ জানালেন, টাকা লাগবে না, তুমি খাও। গরম চায়ের কাপে ঠোঁট ছোঁয়ানোর আগেই যেন বুকের ভেতর জমে থাকা বরফ গলতে শুরু করলো। প্রথমবারের মতো মনে হলো দুঃখকে ছুঁয়ে থাকা জীবনও বেঁচে থাকার নতুন কারণ হয়ে উঠতে পারে। বৃদ্ধ জিজ্ঞেস করলো, কি হয়েছে ছেলে, মন খারাপ? দীপু মাথা নিচু করে ফিসফিস করে বলল, সব হারিয়ে ফেলেছি, এখন মনে হচ্ছে কিছুই আর অবশিষ্ট নেই। বৃদ্ধ হাসলেন, দীর্ঘ জীবনের অভিজ্ঞতায় গড়া এক অস্বস্তির হাসি। হারানো মানেই তো সবকিছু শেষ না ছেলে, অনেক সময় হারিয়ে ফেলাই আসল জয়ের শুরু। শুনেছি আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বের হয়, তুমিও সেই আগুনের ভেতর দিয়ে যাচ্ছ এখন। কথাগুলো যেন দীপুর হৃদয়ে ধীরে ধীরে সুরের মতো বেজে উঠল। চোখের কোণে জমে থাকা কষ্টের জল ঝরে পড়তে লাগলো। বৃদ্ধ দীপুকে একটা কাগজের টুকরো দিলেন। সেখানে একটা ছোট্ট গ্যারেজের ঠিকানা লেখা। ওখানে একটা কাজের সুযোগ আছে, তুমি চাও তো কাল সকালে গিয়ে কথা বলো। নিজেকে ব্যস্ত রাখো ছেলে, ব্যথা ভুলে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে নিজের জন্য নতুন একটা পথ তৈরি করা। দীপু বিস্ময়ে তাকিয়ে রইল এই অচেনা শহরে, এই নির্জন রাতে অচেনা এক মানুষ তার জন্য আশার আলো হয়ে এলো। হয়তো জীবন এখনই নতুন করে ডাক দিচ্ছে তাকে। দীপু জানতো নতুন দিনের শুরুটা বড় কঠিন, তবে এবার সে ভয় পায়নি। হয়তো এবার সত্যিকারে একটা জীবন তার অপেক্ষায় আছে, যেখানে নিজের সম্মান, নিজের যুদ্ধ সবটাই তার নিজের হাতে করা হবে। একবার পিছন ফিরে তাকালো দীপু। রিয়ার কান্না, বড় ভাবির অবহেলা, মায়ের নির্লিপ্ততা সব যেন বাতাসে মিলিয়ে যাচ্ছিল।
তারপর দৃঢ় পায়ে সামনে হাঁটতে লাগলো। আসলে এভরিওয়ান, গল্পটি বড় করতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের কমেন্ট দেখে গল্পটি বড় করার আর আগ্রহ তেমন থাকছে না। তো যাই হোক, তোমরা যদি গল্পটি কন্টিনিউ করাতে চাও তোমরা কমেন্টে আবারও জানাইও। তো তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি গল্পটি কন্টিনিউ করব। ধন্যবাদ।